নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ ডিম ছাড়া ডিমের রেসিপি শেয়ার করতে এসেছি। ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি, খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়। রুটি, লুচি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, খেতে অসাধারণ হয়। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ ডিমের রেসিপি। প্রথমে এখানে আমি মশলা রেডি করে নেব। তার জন্য দুটো মিক্সির জার নিয়েছি। একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো আপনারা চাইলে কুচিয়েও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আদা বাটা। আমার কাছে আদা বাটা ছিল সেটাই দিয়ে দিলাম, তবে আপনাদের কাছে এমনি আদা থাকলে সেটাই দিতে পারেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাজু। কাজুটা দিয়ে মিক্সিতে ঘুরিয়ে একটু পাউডার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বাড়িতে তৈরি করা টক দই। টক দই দিয়ে এবার আবারও একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। এখানে 1 লিটার দুধ কাটিয়ে ছানা তৈরি করে নিয়েছি। আপনারা ছানার পরিবর্তে পনির দিয়ে করতে পারেন বা কেনা ছানা দিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার এই ছানার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী আর 1 চামচ ময়দা। ময়দা বেশি দেবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার খুব ভালো করে ছানার সাথে সব কিছু মাখিয়ে নেব। আপনারা চাইলে ছানাটা প্রথমে ভালো করে মেখে নিয়ে তারপরে সব উপকরণ মিশিয়েও মেখে নিতে পারেন। আমি একবারেই সব কিছু মেখে নিচ্ছি। একটু ভালো করে চেপে চেপে 3-4 মিনিট সময় নিয়ে মেখে নিচ্ছি। খুব বেশিক্ষণ ছানাটা মাখার কোনো প্রয়োজন নেই। দেখুন ছানাটা বেশ ভালো মতন মেখে নিয়েছি, সফট হয়ে গেছে ছানাটা একদম। এবার এর থেকে কিছুটা ছানা আমি একটু আলাদা করে নিচ্ছি। এবার এই ছানার মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ। খুবই সামান্য হলুদ দিলাম, খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই। হলুদ দিয়ে ছানা ভালো করে মেখে নেব। হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। ছানার রঙটা দেখুন একটু চেঞ্জ হয়ে গেছে, একটু হলুদ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি ডিমগুলো তৈরি করে নেব। হাতটা পরিষ্কার করে নিয়েছি। এবার ছানার থেকে কিছুটা অংশ নিয়ে এইভাবে হাতের মধ্যে নিয়ে একটু দলা পাকিয়ে মাঝখানটা একটু পাতলা করে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে হলুদ দিয়ে যে ছানাটা মেখেছি সেইখান থেকে কিছুটা নিয়ে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মুড়ে দেব।
এবার একটা ডিমের আকার দিয়ে নেব, একটু লম্বা মতন আকার দিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন, একটা ডিম কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, খুব সহজ বানিয়ে নেওয়া। এই একইভাবে আমি আরও একটা ডিম আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে বাটির মতো মাঝখানটা ফাঁকা করে নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হবে। এবার হলুদ দিয়ে মাখা ছানার থেকে কিছুটা অংশ নিয়ে পুরের মতন ভেতরে পুড়ে দিতে হবে, দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। তারপরে হাতের মধ্যে নিয়ে একটু প্রথমে গোল করে নিয়ে তারপরে লম্বা করে আকার দিলেই হয়ে যাবে ডিম তৈরি। এই একইভাবে সবকটা ডিম আমি তৈরি করে নিচ্ছি। দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এগুলো ছানার ডিম, দেখে মনে হচ্ছে যেন সত্যি সত্যি ডিম। এবার ডিমের কারিটা রান্না করব। কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করছি, তবে আপনারা চাইলে ঘিও দিতে পারেন এর মধ্যে, বা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে ছানার যে ডিম তৈরি করেছি সেই ডিমগুলো ভেজে নেব। একবারে সবকটা দিচ্ছি না, যেহেতু ছানা খুবই নরম, একবারে সবকটা দিলে উল্টে পাল্টে ভাজতে অসুবিধা হবে। দেখুন, বেশ লাল করে ভেজে নিয়েছি। একটু লাল করেই ভেজে নেবেন, তার না হলে কিন্তু ঝোলের মধ্যে দেওয়ার সময় ভেঙে যেতে পারে। এই তেলের মধ্যে এবার আলু ভেজে নেব। দেখুন, সবকটা ডিম আমি ভেজে নিয়েছি। আলু আপনারা চাইলে নাও দিতে পারেন। আলুটা দিয়েও একই রকমভাবে একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, আলু ভাজাও হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া আলুগুলোকেও একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। তেলের মধ্যে এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। আপনারা চাইলে গোটা গরম মশলা দিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। ভালো করে এবার কষিয়ে নিতে হবে। নিরামিষ রান্না, মশলাটা কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ দিলাম বা পরিমাণ মতো হলুদ। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে দিচ্ছি একটু। ঢেকে মশলা কষালে কষানোটা খুবই ভালো হয়। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকনা খুলে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ দিয়েও এই রান্নাটা করতে পারেন।
দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দেওয়া। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে হয় বেশ ভালো লাগবে। আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। দেখুন মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু এবং দইয়ের পেস্ট। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। ভালো করে মশলার সাথে মিশিয়ে দিতে হবে, নাহলে দইটা কিন্তু ফেটে যেতে পারে। আর বাদাম দেওয়া হয়েছে তাই ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে কড়াইয়ের নিচে লেগে যাবে। ভালো করে কষিয়ে নিয়েছি মশলা। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়েও 1 থেকে 1.5 মিনিট একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে এই আলুগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আলু দিয়ে ভালো করে দেখুন কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। একটু জল বেশি দিচ্ছি, আলু সেদ্ধ হবে আর ছানাও কিন্তু অনেকটাই জল টেনে নেবে। আপনারা আপনাদের পরিমাণ বুঝেই এখানে জলের ব্যবহারটা করবেন। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম ঝোলটা ফুটে ওঠার জন্য। দেখুন ঝোল ফুটে উঠেছে। আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দেব ভেজে রাখা ছানার ডিম। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ছানা ঘেটে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝে একবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর খুব বেশি নাড়াচাড়া করবার দরকার নেই, ছানাগুলো একদম নরম, ভেঙে যাবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি কসৌরি মেথি, এটা অপশনাল, আপনার কাছে থাকলে দেবেন, না হয় না দেবেন। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু ঘি। নিরামিষ রান্না একটু ঘি গরম মশলা দিলে খেতে খুব ভালো লাগে। এবার এই সব কিছু একটু মিশিয়ে দিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো, তারপরে গরম গরম নিরামিষ ডিমের কারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ডিম ছাড়া নিরামিষ ডিমের কারি। ভীষণ সহজ রান্না। ছানা দিয়ে আমরা বিভিন্ন রকম রান্না করে থাকি, এই রান্নাটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই নিরামিষ ডিমের কারির রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।